তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকে আমি এসেছি গরু দেখতে সেই দক্ষিণ বারাসাত বামনগাছি গ্রাম। এই খাটালে আমি একবার ভিজিট করেছিলাম, এসেছিলাম, আপনাদের ভিডিও করে দেখিয়েছিলাম। তো এখন এই খাটালে এসেছি আজকের। তো দেখা যাক কালেকশান কি আছে, আমি আপনাদের দেখাবো। এখানে কালেকশান বলতে একটা বাছুর আছে, একটা গায়ে আছে দেখা যাচ্ছে, আর এই একটা গায়ে আছে, আর এখানে দুটি বাছুর আছে, দেখাই আমি আপনাদের। এই ধারতে দেখান, আসুন।
এটা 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 বাচ্চা আছে, এখানে মদ্দা বাচ্চা, আন্দারা বাচ্চা, আন্দার এইটা এইটা এর বাচ্চা এইটা, হ্যাঁ এর বাচ্চা
এইটা কি? এটা বাছুর, এই মানে আন্দারে মদ্দা বাচ্চা। গায়ে কি এইটা? ও আচ্ছা, এর বাছুর হচ্ছে এইটা। আচ্ছা, তো এটা আন্দারা গায়ে বললেন, অনেক লম্বা চওড়া গায়ে।
আন্দারা গায়ে
তো এটা আপনার কাছে আছে কতদিন?
এই আছে
এটা
9 মাস।
9 মাস আছে, মানে আপনি নিয়ে এসছেন আর বাচ্চা এখানে হয়েছে।
হ্যাঁ এখানে হয়েছে।
আচ্ছা, তো দেখে নাও, আন্দারা গাবি নিয়ে এসছে, এখানে একটা বাচ্চা হয়েছে। সবে কি এর কি গা ধুয়েছো?
হ্যাঁ ওই গা ধোয়ানো শেষ হয়েছে না,
তো গা হাত পা সব ধুয়ে মানে রেডি করে রেখেছে। তো আমি আসবো বলেছিলাম দেখতে। এটা কি? এটা তো মনে হচ্ছে বাছি বলে মনে হচ্ছে।
এটা বাঁচি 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 করে, এর কোনো বাচ্চা হয়নি।
আসলে এটা বাছি। আচ্ছা, এটা আপনার কাছে আছে কতদিন?
এটা আছে হ্যাঁ 8-9 মাস মতো
এটাও 9 মাস। আচ্ছা, এটা আন্দারা তো?
আন্দাজ।
তো আন্দারা বাছি মাশাআল্লাহ, দেখে নাও, এখনো পর্যন্ত আন্দারা বাছি আছে। তো দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন, দেখে নাও বাছিটা খুব সুন্দর, একবার দেখাই।
এই বাড়ি বাঁচি
অবশ্যই বাইরে বার করা হবে, দেখাবো। আর এই যে আছে বাছুর, এটা কি বাছুর দাদা? আপনি তো আমার কাছে আসুন।
ওটা অঙ্গলি, ওটা পাঞ্জাব, ওই ধারটা পাঞ্জাব, এটা অঙ্গলি।
অঙ্গলি। আচ্ছা আচ্ছা, মানে এটা কি পাঞ্জাবে কসবির নাকি? এটা বলছে এটা অঙ্গলি।
না
পাগুলো দেখতে পাচ্ছ গোলাপি এবং মুখ গোলাপি একটু ভাব দেখাচ্ছে।
আচ্ছা,
এর বয়স কি আছে?
এর বয়স হচ্ছে কিনা 15 মাস।
15 মাস। মানে এটা কি আপনার কাছে ছিল না আপনি কিনে নিয়ে এসেছেন?
না আমি কিনে নিই,
আপনি কিনেছেন। আচ্ছা, আর এটা তো বাছুর। এটা আপনার কাছে আছে কতদিন?
আমার কাছে আছে হচ্ছে কিনা এটা 3 মাস 4 মাস।
4 মাস। মানে এটা আপনি কিনেছেন না আপনার এখান থেকে বাছুরটি হয়েছে?
না না আমার এই পাশের এক জায়গায় খাটাল কিনা। আচ্ছা
ও আচ্ছা, এটা আপনি কিনে নিয়ে এসেছেন। তাহলে মোট আপনার কাছে আছে কটা একটু বলবেন?
5টা ছোট বড়,
5টা আছে। এগুলো কখন বিক্রয় করবেন?
এই যখন দামে হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলছেন যে এখানে, বন্ধুরা আমি দেখাচ্ছি আপনাদের, এখানে একটি বাছুর আছে, একটি বাছুর, আর এটা হচ্ছে আন্দারা বাছি, আর এখানে একটা আছে আন্দারা গাই, এটা আন্দারা গাই, আর এই গায়ের একটি বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছ ব্রাউন কালার বাচ্চা। আপনার কাছে এই যা কালেকশান আছে, আপনি কি 2026 সালে বিক্রি করবেন?
হ্যাঁ
মানে আপনি 2026 সালের কালেকশান এখন থেকে করে রাখছেন।
হ্যাঁ
আচ্ছা, এখন যদি কেউ এরকম যদি বাছি কেউ নিতে চায়, হয়তো পছন্দ হয়েছে, যেহেতু আপনি বলছেন যে আমি 2026 সালে বিক্রয় করব তৈরি করে, আপনি বলছেন, এখন যদি কেউ নিতে চায় এরকম বাছি আপনি কি বিক্রয় করবেন?
হ্যাঁ
এই যে বাছুরগুলো আছে, ভালো ভালো বাছুর কালেকশন আছে, যদি এগুলো কেউ নিতে চায় আপনি কি বিক্রয় করবেন?
হ্যাঁ
মানে আপনি বলছেন যে কারোর পছন্দ হলে আপনি বিক্রয় করবেন।
হ্যাঁ।
তা আমি বলছি আপনার নামটা বলুন।
আমার নাম শশাঙ্ক মণ্ডল।
শশাঙ্ক মণ্ডল। আপনার বাড়ির ঠিকানা?
আমার বাড়ির ঠিকানা হচ্ছে কিনা বামনগাছি স্টেশন হচ্ছে কিনা হোগলা স্টেশন থেকে আসা যায়, বারাসাত স্টেশন থেকে আসা যায়।
আচ্ছা আচ্ছা, বামনগাছি আপনার গ্রামের নাম।
আমার গ্রামের নাম বামনগাছি,
আর হোগলা থেকে, মানে হোগলা স্টেশন থেকে আসা যায় এবং দক্ষিণ বারাসাত স্টেশন থেকে এখানে আসা যায়।
আসা যায়।
আচ্ছা ঠিক আছে। তো আমি বলছি এখানে আপনার যা কালেকশন করা আছে না, যে বাছি এবং গাবি আর এবং এই যে বাছুর, একটু আপনি খুলে একটু বাইরে নিয়ে যাবেন? ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। অ্যাকচুয়ালি দাদার কাছে এসেছি গরু দেখতে, দাদা আমাকে বলেছিল আসতে, এখানে কেমন কালেকশান আছে আমি এসেছি দেখতে এবং আমি আপনাদের সামনে এই ভিডিওটি করছি যে আমি কেমন কালেকশান দেখতে এসেছি, আপনারাও দেখুন। হ্যাঁ, একবার ধারে নিয়ে যান। তো প্রথমে একটি বাছুর বার করলো, দেখে নাও। আসলে একটু হাঁসা টাইপের বাছুর, আমি ভিতর থেকে দেখাচ্ছিলাম, তো বাইরে নিয়ে এসছে, একদম হোয়াইট কালার বাছুর। আস্তে আস্তে, একদম আস্তে। হ্যাঁ,
তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
তো দাদা বলছিল যে আমি 2026 সালের জন্য রেখেছি, তো কারো পছন্দ হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। মোটামুটি ভালো পাথাও আছে। তো আরেকটি বাছুর নিয়ে আসছে, আস্তে, একদম আস্তে কাকা, একদম আস্তে। তো এখানে খুব সুন্দর দুটি কালেকশান বাছুর, খুব সুন্দর কালেকশান। তো দেখি ভিতরে। তো এটা কি এর বার করতে সমস্যা হচ্ছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এদের বয়স কি আছে একটু বলবেন?
ছখানা
6 দাঁত বলছে বয়স। একটু ঘুরিয়ে দেখাই, কিন্তু বাইরে এটা বলছে নিয়ে যাওয়া যাবে না, প্রচণ্ড স্লিপ। হ্যাঁ বলছে আমি গরুকে এতক্ষণ গা ধোয়াচ্ছিলাম, বলছে খুব স্লিপ। তো দেখে নাও পেছন সাইডটা একবার দেখে নাও, আমি দেখাচ্ছি আপনাদের। পেছন সাইড খুব পিঠ খুব চওড়া আছে, দেখে নাও। খুব খারাপ বলা যাবে না, খুব সুন্দর কালেকশান, খুব সুন্দর বাছি এই শশাঙ্কদার খাটালে আছে। আর খুব সুন্দর খাচ্ছে, দেখে নাও কেমন খাচ্ছে একবার দেখে নাও। বাবা, দেখতে পাচ্ছ কি বাইরে বার করে নিয়ে যাবে, এই যা দুষ্টুমি করছে।
ওই বাজু দুটো আগে বার করেছে বলে এই গন্ডগোল হবে না, ইয়ে যদি আগে বার করে তো গন্ডগোল করতে হবে।
আচ্ছা আচ্ছা, বাছুর দুটি আগে বার করেছে বলে একটু দুষ্টুমি করছে, এটাই।
ওই বাজুটা আগে বার করে,
আচ্ছা আচ্ছা,
আগে তো অনেকবার বার করেছি।
একটু বাইরে বার করলে খুব ভালো হতো।
আমি তো
তো দুটি বাছুর প্রথমে বার করেছিল, তো এখন আবার খাটালের ভিতরে তুলে রাখছে। না, খুব সুন্দর দেখতে পাচ্ছ, পাতাও ভালো আছে। আমি দেখাই একটু আপনাদের, পাতাটাও দেখাই। পেছন দেখতে পাচ্ছ, পেছন সাইডটা খুব সুন্দর। আচ্ছা, এটাকে এখন কি দাঁতেছে না এখন দাঁতেনি? এখনো দাঁতেনি, তো এখনো বলছে দাঁত হয়নি। আর এখন এই চেয়ারা দেখে নাও, পেছন সাইডটা খুব সুন্দর, ভালো ঝুঁটও আছে এবং পাতাও ভালো আছে, খুব সুন্দর কালেকশন। এখানে আরেকটি আছে, আমি দেখাবো। তো নিয়ে আসছে দাদা, একদম আস্তে দাদা নিয়ে আসুন, খুব স্লিপ, খুব স্লিপ।
পা থাকে না।
তো এই একটা বাছুর, এটা অঙ্গল বললেন তো?
হ্যাঁ,
আচ্ছা, অঙ্গল বাছুর। আচ্ছা, এর কি বয়স হয়েছে, দাঁতেছে কি?
না না দাঁতে না,
এখন দাঁতেনি, তো বলছে এটাও এখন দাঁতেনি। দুটি বাছুর আছে আর একটি আন্দারা বাছি। আমি ভিডিওর প্রথম থেকে বলছিলাম, আসলে আন্দারা বাছিটি খুব সুন্দর কালেকশন, আর গাইটাও আছে মোটামুটি ভালো, লম্বা চওড়া গায়ে আছে। তো আমি দেখতে এসেছি, তো ভাবলাম যে আপনাদের সামনে একটু শেয়ার করি, আপনারাও দেখুন। আচ্ছা, এটা হাইট কেমন হবে একটু বলবেন? হাইট কেমন অনুমান, আপনি কেমন অনুমান করছেন যে কেমন হাইট হতে পারে? 5 ফুটের উপরে যাবে?
5 ফুট
বলছে হাইট আছে 5 ফুটের উপরে। এই যে হাইট আছে 5 ফুটের উপরে হাইট, এবং লম্বা খুব খুব মানে অনেক লম্বা আছে, খুব লম্বা চওড়া বাছি। হাইট বলছে 5 ফুটের উপরে। এবং সামনে গলার পাতা আমি দেখাচ্ছি, একটু টানো দেখে হালকা করে। বাবা, সামনে গলার দেখো না পাতা, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর পাতা মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন।
যাবে না।
তো বাচিটি এখন আপনাদের সামনে দাদা বার করেছে। তো ভিডিওতে বলছিলাম যে বার করা যাবে না, কিন্তু শেষ পর্যন্ত দাদা বার করে দেখালো যে সবাই দেখুক। মাশাআল্লাহ, খুব সুন্দর বাচি দেখানো বন্ধুরা, বাবা। আচ্ছা, এখানে থাক, এখানে থাক, এখানে থাক, ওখানে ভেঙে দাও। বাহ, ভালোই হাইট আছে। আমি বলছিলাম যে 5 ফুটের উপরে হাইট, সত্যি কিন্তু 5 ফুটের উপরে হাইট হবে। আর ভালো খুব সুন্দর ঝুঁটও আছে, দেখতে পাচ্ছ ঝুঁট, গলার পাতাও ভালো আছে। মানে আপনার কালেকশন 2026 সালে এটা আপনি বিক্রয় করবেন তৈরি করে।
হ্যাঁ
এবার কেউ যদি ভিডিও দেখে যদি কারো পছন্দ হয়, আপনি বলছেন যে এখানে এলে পছন্দ করলে আপনি বিক্রয় করে দেবেন।
হ্যাঁ, আমাদের দড়ি মানে পা
আচ্ছা, 26 সালের জন্য বলছি আমি কালেকশন করে রেখেছি, তো যদি কারো পছন্দ হয় দাদা বলছে আমি বিক্রয় করে দেবো। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন, এটুকু বলতে পারি।
দড়ি লেগে কেটে
তো আর ভিডিওটি বেশি বড় করবো না, ভিডিওটি এখানে শেষ করব। আর আমি আজকে এসেছিলাম এই শশাঙ্ক দার বাড়িতে, দাদার বাড়ি। অ্যাকচুয়ালি আমি গরু দেখতে এসেছিলাম, তো ভাবলাম যে আপনার সামনে একটু ভিডিও করে তুলে ধরি যে কেমন এখানে কালেকশান আছে এই খাটালে, কেমন কালেকশান আমি দেখতে এসেছি। তো আপনার সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম বন্ধুরা। দুটি বাছুর আছে এবং একটি আন্দারা গাই এবং একটি আন্দারা বাছি আছে। তো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, কমেন্টে নাম্বার চাইবেন, আমি নাম্বার দিয়ে দেবো।
এটা দাগ কোনো না, এটা ভিজে।
না দাগ না, এখানে কোনো দাগ নেই। এরা আমি আসার সময় দেখছিলাম উনি গরুর গা ধোয়াচ্ছিল, দেখতে পাচ্ছেন এখন পুরো ভিজে আছে, পুরো ফ্রেশ, মানে কোনো জায়গায় দাগটা কিছু নেই, তো কোনো সমস্যা নেই।
কোনো দাগ নেই, সাদা, কোনো সাদা নেই।
আচ্ছা, তো বলছে কোনো সমস্যা নেই আর কোনো অসুবিধাও নেই। তাহলে বন্ধু এখানে ভিডিওটি শেষ করছি। সব ভালো থাকবেন, থাকবেন সুস্থ। অবশ্যই নেক্সট ভিডিও আরেকটি আপনাদের সুন্দর খাটালতে করে দেখাবো।
ওই গেটটা খোলো, ওই গেটটা খোলো।